আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
জি। পরিচয়, আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন dairy farm, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
আচ্ছা, আপনারা তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন,
আমার কাছে সব রকমের গাভী থাকে আমার কাছে।
আর আপনাদের কাছে তো প্রায় সব ধরনের গাভীই থাকে।
আমি সব রকমের কালেকশন করি, কারণ সবার চাহিদা কিন্তু একরকম না।
না না,
আমি সব রকমের কালেকশন করি, যেমন জার্সি থেকে শুরু, জার্সি, সাইওয়াল, রেড ফ্রিজিয়ান, গির, সিন্ধি, সব রকমের, হলস্টাইন ফ্রিজিয়ান, এর সাথে হলস্টাইন ফ্রিজিয়ানও আছে এক পিস।
আচ্ছা, আর জার্সি গাভীটাই মনে হয় বেশি থাকে,
আমার কাছে জার্সি, সাইওয়াল এগুলাই সব থেকে বেশি থাকে।
আর জার্সি গাভীটার চাহিদাটা অনেক বেশি।
জার্সি গাভীর চাহিদাটা হলো কারণ জার্সি গাভীর দুধটা মোটা হয়, দুধটা অনেকেই মোটা হয়, খাদ্যও কম লাগে, দুধও বেশি হয়, এই জন্য জার্সি গরুর চাহিদাটা একটু বেশি।
হুম, আচ্ছা, তো আজকে কয়টা গাভী থাকবে?
আজকে তো গরু তো দেখাবো 9 পিস, 8 পিস গরু দেখাবো, 8 পিস গরু দেখাবো।
8 পিস। দর্শক দেখে শুনে নিতে পারবে?
দেখাশোনা বলতে গিয়ে আমার বাড়িতে আসবে, আর আমার বাড়িতে আইসি 2 দিনের জায়গায় 3 দিন থাকবে। থাকার পরে যে আমি যে কথাগুলো বলতেছি, গরুর দাঁত দেখবে, গরুটা ঠিক আছে নাকি দেখবে, গরুর দুধ ঠিক আছে নাকি দেখবে, দেখার পরে তারপরে আমার থেকে গরুগুলো নিয়ে যাবে। আর দর্শক ভাইদের আমি একটা অনুরোধ করি, আপনারা যেখান থেকে গরু কিনেন সরজমিনে আসেন আমার বাড়িতে। আর আপনারা আরেকটা কথা বলি, আপনারা পাবনা জেলায় আসেন ঠিক আছে, হ্যাঁ, পাবনা জেলার কিন্তু ব্যবসায়িক এখন কিন্তু ফেরেস্তা হয়ে আসে নাই।
ইস, না,
তো আমার কথা কি, আপনি যে খামার থেকে গরু কিনবেন আপনি একলা যাবেন। আপনি আমার খামার থেকে গরু কিনলে আমার বাড়িতে আসবেন, আরেকজনের খামার থেকে গরু কিনলে আরেকজনের বাড়িতে যাবেন, কিন্তু ওই একজনকে আরেকজনের বাড়িতে নিয়ে যাবেন না, কখনো কখনো নিয়ে যাবেন না, লস হবে।
লস হবে
খালি এতটুকু বললাম, লস হবে, লাভ হবে না। স্বার্থ ছাড়া কেউ কারো পিছনে, স্বার্থ ছাড়া কিন্তু কেউ কারো পিছনে ঘুরে না, এটা বাংলাদেশ।
অবশ্যই, একা যেতে হবে না।
খালি এতটুকু বললাম। দর্শক ভাইরা চোখ কান খোলা রাখি গরু কিনবেন, যেখান থেকে গরু কিনবেন অরিজিনাল প্রকৃত খামারই দেখবেন, যার খামার আছে তার থেকে গরু কিনবেন, 10 টাকা সেপে কিনতে পারবেন, গরুর জিনিসটাও ভালো পাবেন।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে, চলে।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি।
বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি।
জি,
মাশাআল্লাহ, দাঁতে কয়টা গাভীটার?
এটার মাত্র 2টা দাঁত।
মাত্র দাঁতে দুইটা।
জি, মাত্র দাঁতে 2টা। এখনই দেখেন ডাবল বডি, আপনার ডাবল বডি কিন্তু হয়তো অনেকেই মনে করতে পারে যে ডাবল বডি না, সরজমিনে আসলে পারে বুঝতে পারবে যে গোটার কতটুকু।
হ্যাঁ, আসলে মোবাইলে তো অতটা বোঝা যায় না,
হ্যাঁ হ্যাঁ, একটা ভিডিও তো দেখবেন যে ছোট গরু সবসময় বড় হয়, কিন্তু বড় গরু কখনো কিন্তু বড় দেখানো যায় না।
বড় দেখানো যায় না।
এই জন্যই দর্শক ভাইদের বলি, এসব গরু কিনতে হলে সরজমিনে আসেন আমার বাড়িতে। আমার বাড়িতে আইসি জিনিসটা আগে দেখেন যে আমার জিনিসটা ঠিক আছে নাকি। যদি ঠিক থাকে তাহলে গরুটা নিয়ে যায়, যদি ঠিক না থাকে আপনি আমার গরু খামারের জিনিস আমার খামারে পড়ে থাকবে।
সাথে কি বাচ্চা এটা?
সাথে আছে জার্সি বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি, বকনা বাচ্চা। বাচ্চাটাও খুব পার্সেন্টের বাচ্চা হয়েছে।
মাশাআল্লাহ।
দেখ বাচ্চার বয়স আজকে বেশি না, 12 দিন।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে 12 দিন।
12 দিন। অত অনেকে দেখলে মনে করবে যে বাচ্চার বয়স আজকে 1-1.5 মাস।
মাশাআল্লাহ, অনেক বড় একটা গ্রোথফুল বাচ্চা হয়েছে,
অনেক বড় সড়ো একটা বাচ্চা হয়েছে। আর গাভীটাও যেরকম কালারটা দেখেন, মানে একবেলা খাক আর না খাক, মানে খামাইলে যা গোটা বাইরে তুললে পারে তো চোখের শান্তি। আর গরুটা এত ঠান্ডা,
অনেক ঠান্ডা গাভীটা।
খুব ঠান্ডা গাভীটা, আপনার একটা পাও তুলে না।
মাশাআল্লাহ, ও বাটগুলো তো অনেক সুন্দর গাভীটার।
হ্যাঁ, বাটগুলাও অনেক সুন্দর, যেটা বললাম না, দেখেন আপনি খালি চাপ দিলে এক পোয়া পোয়া দুধ বাড়াবে।
মাশাআল্লাহ, ধার বাটগুলো তো অনেক ভালো গরুটার।
হ্যাঁ, দারবাটা অনেক ভালো গরুর। আপনি এই জন্যই তো বললাম দর্শক ভাইদের হাঁটায় চলায় সবভাবে দর্শক ভাইদের ভালো করে দেখাই দেন, যাতে কোনো সমস্যা না হয়।
মাশাআল্লাহ, এই গরু তো আরো বড় হবে, কেবল 2 দাঁত, একটা গরু 6 দাঁত পর্যন্ত বড় হয়।
অনেক বড় হবে, কাল দুই দাঁত, বুঝতেছেন না, কাল দুই দাঁত। জি
মাশাআল্লাহ, হাটে টাটেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল একটা গাভী।
হ্যাঁ, কোয়ালিটি মানে আমি মনে করি কি এর উপরে আর কোয়ালিটি গরু হবে না।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধ ধরেন আপনার দুধ আছে সকালবেলা 13 থেকে 14, বিকালবেলা 6 থেকে 7। এই তো 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে, যে 20 লিটার।
তো আপনার 20 লিটার ধরা যায়। দামটা কেমন থাকবে গাভীটার?
এটা ধরেন দাম চাইলে তো 2.5 লাখ দাম চাওয়া যায়, তা আমি তো চাবো না, আমি বিক্রি করার জন্য নিয়ে আসছি 2,10,000 টাকা দাম,
2,10,000।
2,10,000।
মাশাআল্লাহ, খুবই সীমিত দাম দিচ্ছেন,
আপনি দেখেন যে আমি 2 লাখ সীমিত দাম মানে দেখেন, এর থেকে আমি মনে করি কম দামে কেউ দিতে পারবে না গরু, আর এর থেকে এইসব গরু কম দামে দিতে পারবে না।
কম দামে কেউ আর দিতে পারবে না। মাশাআল্লাহ, গাভীটা তো 101 একটা গাভী।
100 100 মানে কাল দুইটা দাঁত, বকনা গরু আর সাথে বকনা বাচ্চা, কালারটাও দেখেন, মাথার বৈশিষ্ট্য সব দিক দিয়ে একদম পারফেক্ট গরুটা।
মাশাআল্লাহ। তো এটা দেখলাম সিরিয়ালের 1 নাম্বার গাভীটা।
জি, 1 নাম্বার।
তো 2 নাম্বার গাভীটা দেখাই।
আচ্ছা ঠিক আছে, চলেন।
সিরিয়ালের 2 নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন। এইটা কি জাতের?
এটা একটা বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি মুন্ডি।
জার্সি মুন্ডি।
জার্সি মুন্ডি
জার্সি মুন্ডি কিন্তু খুবই কম পাওয়া যায়,
এগুলো হাজারে এক পিস মিলে,
খুবই রেয়ার এই জার্সি মুন্ডি গরুটা।
বললামই তো হাজারে এক পিস মিলে।
হলস্টাইন ফ্রিজিয়ান পাওয়া যায় কিন্তু জার্সি খুবই কম,
হ্যাঁ, জার্সি তো পাওয়া, জার্সি গরু পাওয়া যায় অ্যাভেলেবেল, কিন্তু জার্সি মুন্ডি পাওয়া যায় না।
মুন্ডি খুব কম পাওয়া যায়।
আর এটা কিন্তু আপনার ওই বানানো মুন্ডি না, এটা জন্মগত মুন্ডি এটা।
অরিজিনাল বানানো মুন্ডি তো গরু মাথায় হাত দিলেই বোঝা যায় যে বানানো মুন্ডি।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন আপনি মাথাটা দেখেন, কান দুইটা ছোট আছে, দেখেন মাথাটার বৈশিষ্ট্যটা দেখলে পারে দর্শক ভাইরা বুঝতে পারবে যে এটা বানানো মুন্ডি না জন্মগত মুন্ডি এটা।
দাঁতে কয়টা গরুটার?
এটার এখনো দাঁতই হয় নাই, কেবল দুইটা দাঁত এখনো মানে হয় নাই ধরতে গেলে, না দাঁতই হয় নাই ধরতে গেলে, কেবল ফাঁকা হয়েছে কেবল।
এখনো দাঁতই হয় নাই। মাশাআল্লাহ, বাচ্চা দিয়ে দিছে।
হ্যাঁ, বাচ্চা দিয়ে দিছে।
কি বাচ্চা হয়েছে এটার?
এটার সঙ্গে আছে আপনার বকনা বাচ্চা।
এটার সঙ্গে বকনা বাচ্চা।
জি জি, বকনা বাচ্চা।
উলান পালানগুলো তো মাশাআল্লাহ খুবই ভালো গরুটার।
উলান পালান তো এখনো কিছুই নামে নাই, আমি ভয়ে খাতেই দেই না গরুকে, কারণ যদি বালা, কারণ আপনার বেশি খাইতে দিলে যদি এই সমস্যা হয়, কারণ প্রেগনেন্ট গরু, এই জন্য আমি ভয়ে খাইতেই দিতে পারতেছি না।
এই যে মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি একটা
হ্যাঁ, হাই কোয়ালিটি মানে এর থেকে আমি মনে করি হাই কোয়ালিটি আর গরু হয় না।
উলান পালানগুলো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
উলান পালান দেখতেছেন, এদেন দেখেন যে আমি টানি দেখাই দিচ্ছি, মানে এর থেকে মানে এখনো যতটুকু টান দিলে পারে, এখনো পুরাপুরি খাদ্য দিলে পুরাপুরিটাই পুরাটাই বলি যাবে।
মাশাআল্লাহ খুবই ভালো একটা গাভী। বাচ্চাটা কি বাচ্চা হয়েছে?
এটা জার্সি বকনা বাচ্চা।
বকনা বাচ্চা হয়েছে।
জি, জার্সি বকনা বাচ্চা।
তার মানে গরুর দাম তো মনে হয় বেড়ে গেল।
না, দাম এখন বাইরে গেলে এখন তো ভিডিওতে, যেহেতু অন্য ভিডিওতে যে দাম চাইছি আমি এটাতেও আমি একই দাম চাবো।
দামটা কেমন থাকবে?
এটা যদি এখন কোনো দর্শক ভাই নেয়, হয়তো বাচ্চা দেশে দেখে হয়তো মনে করতে পারে যে দাম বেশি চাবো, হয়তো দাম কিন্তু 10,000 20,000 বাড়াই দেওয়া যায়, কিন্তু আমি বাড়াবো না। 2,15,000 দাম।
আর দুধটা কেমন থাকবে?
এখন দুধ এখন প্রথম বিয়ানের গরু এখন টানা পড়ে না, টানতে হবে। এখন 2-4 দিন গেলে বা 2-4 দিন গেলে পারে গা বোঝা যাবে।
কয়েকদিন গেলে বোঝা যাবে যে দুধটা কেমন
বাচ্চাটা আজকে ভোরেই বাচ্চা দিছে, ভোরে বাচ্চা দিছে, আপনি সকালবেলা ভিডিওটা করলেন।
কারণ 2-4 দিন না গেলে বোঝা যাবে না দুধটা কেমন।
জি জি, 2-4 দিন না গেলে বোঝা যাবে। তারপরেও আশা করতেছি যে 15 প্লাস থাকবে, 15 প্লাস 20-এর মধ্যে থাকবে।
দামটা 2,15,000 টাকা।
2,15,000 20-এর মধ্যে থাকবে দুধটা, কিন্তু 20 প্লাস হবে না। মিথ্যা কথা বলি লাভ নেই, 20 প্লাস হবে না।
আচ্ছা আচ্ছা, তো এটা দেখলাম সিরিয়ালের 2 নাম্বার গরুটা।
জি, 2 নাম্বারটা।
তো 3 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে, চলেন।
সিরিয়ালের 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা।
জি, এটা একটা গির জাতের গাভী এটা।
এটা কি জাতের? অনেক বড় সড় আরেকটা গাভী নিয়ে আসছেন।
জি, অনেক বড় সড়ো গাভী।
দাঁতে কয়টা এটার?
এটার এখনো দাঁতই হয় নাই, এখনো দাঁত হয় নাই, অদাঁত, প্রেগনেন্ট আছে।
দাঁতই হয় নাই। প্রেগনেন্ট। কতদিনের প্রেগনেন্ট?
এটা আপনার 1 মাস সময় আছে বাচ্চা দিতে।
এখনো 1 মাস সময় রয়েছে।
হ্যাঁ, 1 মাস সময় আছে বাচ্চা দিতে।
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো গরুটার।
জি, বা নাভি কম্বল চুট আপনি দেখেন, আপনি কানগুলো, মাথাটার বৈশিষ্ট্যটা দেখেন, কান দুইটা দেখেন পেঁচানো আছে নাকি, শিং দুইটা পিছনের দিকে উল্টানো আছে নাকি, নাভি আছে নাকি, চুট আছে নাকি, কম্বল আছে নাকি।
আর কানগুলো কত বড়,
আবার দেখেন আপনি এগুলারও এগুলো, কারণ এগুলাই হলো কারণ গির গরুর বৈশিষ্ট্য। আর দেখেন নাভিটা কিন্তু ডাবল নাভি হয়েছে, আবার ডাবল নাভি।
ডাবল নাভি। হ্যাঁ
আমি মনে করি কি এর উপরে আর এই কোয়ালিটির গির হবে না।
মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি একটা গরু।
হাই কোয়ালিটি মানে এর থেকে আমি মনে করি কি হাই কোয়ালিটি গরু তো আমি দেখাইছি অনেকেই, আমি গিরও দেখাইছি, সাইওয়ালও দেখাইছি।
হুম
আমি কিন্তু পাবনা জেলার মধ্যে আমি কিন্তু বহুত গরু বিক্রি করছি, সাইওয়াল গরু, সাইওয়াল গির এগুলো বহুত বিক্রি, এখনো বিক্রি করি।
হুম অনেক দিন যাবত বিক্রি করেন আপনারা, অনেক পার্সেন্টের গরুটা
তা আমি মনে করি কি এটা খুব পার্সেন্টের একটা গাভী। সচরাচর এসব পার্সেন্টের গরু পাওয়াই যায় না। আমি নিজেই ব্যবসায়িক হয়ে বলতেছি, এগুলো পাওয়া যায় খুব কম।
পাওয়াটা অনেক কষ্ট।
হ্যাঁ, পাওয়াটা খুবই কষ্ট।
মাশাআল্লাহ দর্শক গরুটা আপনারা দেখতে পাচ্ছিলেন। আর এগুলো তো মানুষ জাত উন্নয়নের জন্য নেয়, জাত উন্নয়নের জন্য পারফেক্ট একটা গরু এগুলা।
জি জি,
কারণ
জাত উন্নয়নের জন্য দেখেন এগুলা গরু একটা বাছুর হইলে পারে, যদি একটা ষাঁড় বাচ্চা হয় পেটে থেকে, ষাঁড় বাচ্চা হলে পারে দুধ খাওয়ার পরে একটা ষাঁড় বাচ্চার দাম হয় 1.5 লাখ টাকা।
হুম হুম
আর একটা ফিজিয়ান গরুর বাচ্চা হলে পারে একটা ষাঁড় বাচ্চা, ফিজিয়ান গরুর বকনার দাম বেশি, ষাঁড়ের দাম কম।
বকনার সারের দাম কম,
আর সাইওয়ালের হলো গান ষাঁড়ের দাম বেশি, বকনার দাম কম।
বকনার দাম কম।
এটা হলো একটা ষাঁড় বাচ্চা হলে পারে আপনার দাম হবে 1.5 লাখ টাকা দুধ ছাড়ার পর। একটা ফিজিয়ানের ষাঁড় বাচ্চা হলে পরে দুধ ছাড়ার পর দাম হয় 60,000 টাকা, কিন্তু বকনা হলে পরে আবার দাম হয় 1.5 লাখ টাকা।
হ্যাঁ,
ঠিকই আছে, কিন্তু জিনিসটা দেখেন, আমি মনে করি কি জিনিসটা ভালো আছে, সুস্থ সবল আছে, গরুতে চুল পরিমাণে কোনো সমস্যা নাই, এতটুকু আমি গ্যারান্টি দিতে পারবো।
দামটা কেমন থাকবে এটার?
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, কোনো দামাদামি হবে না, 1,45,000 টাকা দাম, 1,45,000।
1,45,000। সিরিয়ালের 3 নাম্বার গরুটা।
3 নাম্বার গাভি এটা।
তো 4 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
সিরিয়ালের 4 নাম্বারে আমাদের সামনে খুবই সুন্দর একটা গরু নিয়ে আসলেন, খুবই সুন্দর এবং জাত মান তো 100 100 একটা গরু। এটা কি জাতের?
100-100 মানে দেখেন গরুটার শরীরে যদি এক ফোঁটা পানি পড়ে, পানিটা চয়ে পড়ে যাবে, এত জাতমানের গরু। আর গরুটা দেখেন আপনার লাইভ ওয়েটটা দেখেন, হাইটটা দেখেন, যে হয়তো মনে করতে পারে যে গরুটা তো ভিডিওর মধ্যে গরু বড় দেখা যাচ্ছে, ভিডিওর থেকে যদি গরু যদি ছোট হয়, গরু তাকে এমনি আইবাদ দিয়ে দেবো আমি, এমনি দিয়ে দেবো।
হুম হুম এমনি দিয়ে দিবেন।
যদি ভিডিওর থেকে কেউ এসে প্রমাণ করতে পারে যে ভিডিওর সাথে গরুর মিল নাই কিংবা ভিডিওর থেকে গরু ছোট, আমি তা গরুই এমনি দিয়ে দিব আমি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর গরুটা।
আমি এই জন্যই বললি যে আমার গরুগুলা নেওয়ার জন্য ভাই গরুর লিক আর না লিক আসি দেখি যায়, আগে দেখি যায় না আসি যে আমি যে ভিডিওর সাথে গরুগুলা মিল আছে নাকি, যে আমি ভিডিও কেরাম দেখা যায় বাস্তবে কেরকম দেখা যায়, একটু দেখেন সামনাসামনি আসি।
আগে এসে দেখিয়ে যান। উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
উলান পালান এখনো ছাড়েই না এখনো।
কতদিনের প্রেগনেন্ট?
এটারও আপনার 25 থেকে 25 দিনের মতো সময় আছে, যে 25 দিনের মতো সময় আছে।
25 দিনের মতো সময় রয়েছে এখনো। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছিলেন
25 দিন হয়তো 2 4 5 7 দিন এদিক সেদিক হবে, হয়তো এক মাস ধরেন এভারেজ।
উলান পালান বাটগুলো তো অনেক বড় বড়।
উলান পালানে দেখেন আমি টানি দেখাই দিচ্ছি, দেখেন যে একটা পাও তুলে না, এইসব গরু ধরেন খুব ধরেন গির গরু, তো এটাও কিন্তু গির গরু, গির গরু কিন্তু সচরাচর এত ঠান্ডা গরু পাওয়া যায় না। আপনার এই গরু এত একটু নড়াচড়া, তারপরে দেন এত ঠান্ডার নিচে যদি খালি শুয়ে থাকি তাও কিছু বলবে না।
গির গরু একটু নড়াচড়া করেই। মাশাআল্লাহ, কতদিন সময় আছে এখনো?
এটা ধরেন এভারেজ এক মাস, হয়তো 2-4 দিন এদিক সেদিক।
কয় নাম্বার বাচ্চা দিবে?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিবে, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে। আর এগুলো আসলে দুধের কথা ওরকম বলা হয় না, কারণ এগুলো মানুষ কিনে জাত উন্নয়নের জন্য, কারণ যা দুধ হয় বাচ্চাকে বেশি খাইয়ে দিতে হয়।
জি এটা যদি বাচ্চা, হ্যাঁ এটা যদি বাচ্চা থাকতো সাথে, তাহলে আমি যতটুকুই আছে 5 কেজি হোক আর 10 সের হোক আর 15 সের হোক, যতটুকুই আছে আমি বলে দিতাম। কিন্তু যেটা প্রেগনেন্ট আছে এটা তো আমি কিভাবে দুধের গ্যারান্টি দেবো?
কারণ
এটা তো আর আমার বাংলাদেশি গরু না, এটা বর্ডার ক্রস গরু।
সেটাই।
তাহলে আমি কিভাবে দুধের গ্যারান্টি দেবো যে আগের বিয়ানে কতটুকু দুধ পাইছে? এটাতে অনেকেই দেখবেন যে প্রেগনেন্টের দুধের গ্যারান্টি দিচ্ছে, কিন্তু প্রেগনেন্টের দুধের গ্যারান্টি কিভাবে দেয় আমার মাথায় ঢোকে না।
আসলে এটা ঠিক না,
ওনা তো কিনা গরু, হয়তো 15 দিন আগে কিনা না এক সপ্তাহ আগে কিনা, এটাই তো।
কথা সত্য। হ্যাঁ, কথা সত্য।
কিন্তু কিভাবে দুধের গ্যারান্টি আমি এটাই বুঝি না যে প্রেগনেন্ট গরুতে আমি কিন্তু কখনো, আজকে 2 বছর এই অনলাইনের মধ্যে আছি, আমি কখনো প্রেগনেন্ট গরুতে দুধের গ্যারান্টি দেই না।
আইডিয়া দেওয়া যায় কিন্তু গ্যারান্টি দেওয়া যায় না।
আইডিয়া দেওয়া যায় যে এতটুকু হতে পারে, আপনারা ভালো লাগলে নেন, না লাগলে না নেন।
দামটা কেমন থাকবে এটার?
এটা দাম চাইলে তো মেলা টাকা দাম চাওয়া যায়, 1,75,000 টাকা দাম পড়বে 4 নাম্বার গাভিটা।
সিরিয়ালের 4 নাম্বার গাভীটা।
আপনি দেখেন গরুটার শরীরে যে গোছ আছে, খালি গোছ ব্যস্ত 1.5 লাখ টাকার।
খালি 1.5 লাখ টাকার গোছ বেচবো, খালি কষার কাছে, খালি কষার কাছে দইটা হাতে ধরা দেবো না, 1.5 লাখ টাকা আমাকে দিয়ে দিবি, কথাও বলতে হবে না।
গরুটা অনেক বড়। গরুটা বড় সড় একটা গরু মাশাআল্লাহ।
বড় ডাবল বডির গরু এক কথায়।
তো পরবর্তী 5 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
সিরিয়ালের 5 নাম্বার আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা একটা সাইওয়াল জাতের গাভী, সিন্ধি সাইওয়াল।
সিন্ধি শাহিওয়াল।
জি, সিন্ধি সাইওয়াল,
মাশাআল্লাহ, অনেক বড় গাভীটা
অনেক বড় মানে একদম ডাবল বডি, হাতি সাইজ গরু। এক কথায় কি হয়তো মেয়ে বা ডাবল বডিও বলবো না, হাতির সমতুল্য হবে। এসব গরুর কোনো অন্য কোনো গরু কিছুর সাথে তুলনা হবে না, এটা হাতির সাথে তুলনা হবে।
মাশাআল্লাহ। মাজাটা তো অনেক ভারী গরুটার।
মাজা উলান পালান আপনি দেখেন, মাজাটা দেখেন ভারী আছে নাকি, আপনার শরীরের বডি ওয়েটটা দেখেন, পা চারটা দেখেন, মাথার বৈশিষ্ট্যটা দেখেন, চুট নাভি কম্বল, মানে এত পার্সেন্ট, মানে এর উপরে আমি মনে করি কি আর এসব গরু পার্সেন্ট হয় না।
খুবই ভালো একটা গাভী,
খুবই ভালো নিজের জিনিস, তারপরেও নিজের জিনিস কিন্তু নিজে ভালো বললে হবে না।
জাত উন্নয়নের জন্য গাভীটা খুবই ভালো হবে।
জাত উন্নয়নের জন্য এটাতে আমি যেখান থেকে নিয়ে আসছিলাম, এখন উনি মিথ্যা কথাই বলেছে না সত্য কথাই বলেছে আমি জানি না। 100 সাইওয়ালের বীজ দেওয়া আছে,
100 শাহিওয়াল।
এসিআইয়ের বীজ দেওয়া আছে, আমি যেখান থেকে নিয়েছিলাম উনি বলে দিছে আমাকে। এখন আল্লাহ জানে এখন মিথ্যাই বলেছে না সত্য বলেছে। এখন তারপরে দর্শক ভাইদের উপরে ছাড়িয়ে দিলাম, দর্শক ভাইরা এরকম এটার মধ্যে যা বের হয় কপাল দর্শকদের।
সেটাই। কতদিনের প্রেগনেন্ট আছে?
এটা বাচ্চা দিতে আর 20 থেকে 22 দিন সময় আছে।
কয় নাম্বার বাচ্চা দিবে?
সেকেন্ড টাইম বাচ্চা দিবে, জি সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে। উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো।
উলান পালান ভালো মানে এখনো 3 অতটুক নামবে, যতটুক দেখতেছেন আরো 3 অতটুক নামবে।
তা নামবে।
এখন জায়গাটা দেখেন, আমি তো টানি দেখাই দিলাম, যদি দুদিন না আসে তাহলে ওই জায়গাগুলো আইসে কোথায় থেকে?
তা তো অবশ্যই।
এর আগে হয়তো ভরাট হয়েছে দেখেই কিন্তু ওই জায়গাগুলো হয়েছে, তাছাড়া কিন্তু জায়গা হতো না, আসতো না।
না ভরাট হলে তো আর ওই জায়গাগুলো আসতো না। দামটা কেমন থাকবে এটার?
এটাও যদি কোনো দর্শক ভাই নেয়, এই গরুটা এর আগের গরুটা, এই দুইটা গরু, এটার দাম পড়বে 1,75,000 টাকা, ওইটার দামও পড়বে 1,75,000 টাকা। দুইটা গরুতে কোনো দাম, দুইটা গরু যদি যে আমি যে দাম, আমি যে 75,000 টাকা করে বলেছি, যদি এই একই রেটের নেয়, যদি একই রেটের মধ্যে নেয়, তাহলে আপনার গাড়ি হাফ গাড়ি ভাড়া আমি দিয়ে দিব সারা বাংলাদেশে, আর ঢাকার মধ্যে ফুল গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো যেই দাম বলেছি আমি ভিডিওতে। যদি এই দামেই যদি নেয় 1,75,000 টাকা যদি এই দামে নেয়, তাহলে গাড়ি ভাড়াটা আমি এভাবে দিব।
দুইটা 3.5 লাখ।
আর যদি দাম দর করে নেয় তাহলে গাড়ি ভাড়া ওনারই।
আচ্ছা আচ্ছা, তো এটা দেখলাম 5 নাম্বার গাভীটা।
আচ্ছা ঠিক আছে চলেন।
তো পরবর্তী গাভীটা দেখাই।
জি জি,
সিরিয়ালের 6 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা রেড ফ্রিজিয়ান গাভী।
রেড ফ্রিজিয়ান গাভী।
জি, রেড ফ্রিজিয়ান।
বর্তমানে কিন্তু রেড ফ্রিজিয়ান গাভীটার চাহিদা সব থেকে বেশি।
চাহিদাটা বেশি। আর এই গরুটা প্রেগনেন্ট আছে 6 মাস, আবার 12 লিটার দুধ আছে,
6 মাসে প্রেগনেন্ট, আবার 12 লিটার দুধ, তার মানে একসাথে 3টা পাচ্ছে,
12 লিটার দুধও আছে। হ্যাঁ, আবার কিন্তু দাঁতে কিন্তু চারটা।
দাঁতে 4টা,
ফার্স্ট টাইম বাচ্চা যেখান থেকে আমি নিয়ে আসছিলাম উনি রেখে দিয়েছে, আর সেকেন্ড টাইম বাচ্চা পেটে আছে।
বাচ্চাটা রেখে দিয়েছে।
জি জি, বাচ্চাটা রেখে দিছে।
মাশাআল্লাহ, উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো গরুটার।
জি জি, উলান পালান ভালো মানে দেখেন এখনো সকালবেলা আমি ঠান্ডা দুধ দর্শক ভাইদের আমি ভিডিও কলে দেখাই দিব আমি।
সকালবেলা 8 লিটার দুধ আমি ভিডিও কলে সকালবেলা যদি 8 লিটার দুধ আমি তার সরজমিনে যদি মাইপি যদি না হয়, তাকে আমি আরো 20,000 টাকা আমি ব্যাগ দিব, আরো তার 20,000 জরিমানা দিব আমি আরো।
20,000 টাকা জরিমানা দিবেন। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, গাভীটা তো অনেক বড় সড়ো গাভী, ডাবল বডির একটা গাভী,
আর গরুটা ডাবল বডির গরু, ডাবল বডি, সিঙ্গেল বডি বললে ভুল হবে, ডাবল বডি বলতে হবে।
মাজাটাও তো অনেক ভারী গরুটার।
অনেক ভারী মাজাটা থেকে দেখেন, মাজা থেকে মাথা পর্যন্ত দেখেন, মাজা থেকে কিন্তু একদম চিকন হয়ে আসছে, একদম মাথাটা দেখেন একদম মানে একদম চিকন, মাথাটা ছোট। আপনার দেখেন পিছনে দেখেন যে মাজাটা ভারী আছে নাকি, আপনার বান চারটা দেখেন যে চার জায়গায়, আর বানগুলা খুব নরম,
চেক দিয়ে নিতে পারবে,
চেক দিয়ে নিতে পারবে। তাছাড়া যদি তারও যদি আমার বাড়িতে আসবে, নিজস্ব ডাক্তার নিয়ে আসবে, নিয়ে আসি দরকার হয় চেক দিয়ে তারপর নিয়ে যাবে।
এটা সব থেকে ভালো হবে।
আমার তার নিজস্ব ডাক্তার নিয়ে আসুক, আমার ডাক্তার দিয়ে দেখতে হবে না, তার পরিচিত ডাক্তার নিয়ে আসুক।
তার পরিচিত ডাক্তার নিয়ে আসুক।
দরকার হয় আমি দরকার হয় ওই ডাক্তারের খরচ আমি দিব, ওই ডাক্তারের খরচ আমি দিব, ডাক্তার নিয়ে আসি তাও চেক করি, তারপর তাও জানি বদনামটা জানি না হয় আমার,
আচ্ছা আচ্ছা, এটাই ভালো।
আমার কথা আমার বদনাম না জানি হয়।
দুধ দহন করে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
দুধ দহন করে দুধ দেখবে, প্রেগনেন্ট আছে নাকি চেক করে দেখবে, তারপরে গরু নিবে।
দামটা কেমন থাকবে এটার?
এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয়, কোনো দামাদামি হবে না, একই দাম 1,63,000 টাকা,
একদম 1,63,000। রেড ফ্রিজিয়ান গাভীটা,
1,63,000। হ্যাঁ, রেড ফ্রিজিয়ান কোনো দামাদামি হবে না, একই দাম।
সিরিয়ালের 6 নাম্বার গাভী এটা।
আচ্ছা ঠিক আছে, চলো।
তো 7 নাম্বারটা দেখাই।
জি জি চলো।
সিরিয়ালের 7 নাম্বারে আরেকটা এক্সক্লুসিভ গাভী নিয়ে আসলেন আমাদের সামনে। এটা কি জাতের?
এটাও আপনার একটা রেড ফ্রিজিয়ান গাভী, যে রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান। মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি,
জাতমানটা তো খুবই ভালো,
জাতমান খুবই ভালো। মানে দেখেন আপনি যে গরুটা কিন্তু একটা জিনিস দেখেন যে বেশি দুধের গরু কিন্তু শরীরে একটু কাবু হয়, বেশি দুধের গরুগুলা শরীরে একটু কাবু হয়।
কাবু হয়। হ্যাঁ,
আর আমি যেখান থেকে গরুটা নিয়ে আসছিলাম এক বাড়ির থেকে, ওখানে গরুটাকে খাওয়াই দুর্বল করেছে। আর আমার এখানে আসার পরে ধরেন আজকে এখন তো একটু দেখার মতো যাচ্ছে, আমি যখন নিয়ে আইছিলাম তখন তো শরীরে কিছুই ছিল না, কিছুই ছিল না।
খাবার টাবার ঠিকভাবে দেয় নাই।
তে তারপরও দর্শক এই গরুটা ধরেন আর 15টা দিন যখন খাবে তখন ধরেন গরু কেউ চিনতেই পারবে না। আর যে দেখেন বাচ্চাটা আছে, দেখেন মন ভরা একটা বাচ্চা, সাথে আছে বকনা বাচ্চা, জার্সি বকনা বাচ্চা।
কি বাচ্চার সাথে এটার? বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজকে 15 দিন, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে, 4 দাঁত, 4 দাঁত।
কয় নাম্বার বাচ্চা দিছে গাভীটা? সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধ ধরেন 20 লিটার দুধ আছে, 18 লিটার দুধের গ্যারান্টি দেবো,
18 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
18 লিটার দুধের গ্যারান্টি দেবো। আমার বাড়িতে আসবে, 2 দিন থাকবে, 2 দিন থাকার পরে আমি যে দুধের কথাটা বলতেছি আগে দুধটা এসে মিলাবে।
খুবই ভালো একটা।
আমার মুখের কথা বিশ্বাস করতে হবে না, কারণ আমাদের পাবনা জেলায় কিন্তু এখন মানুষের মুখেই দুধ, গরুর দুধ দরকার নাই।
মুখের দুধ হইলেই গরু কিনে।
কথা সত্য,
আমি এর ভিডিওতে হ্যাঁ
মুখের দুধেই বিশ্বাস করে মানুষ। যে এসে যে একজনে বললো যে 20 লিটার হবে,
ওই যে মানুষের চেহারা দেখে গরু কিনে, যে মানুষের চেহারা দেখে গরু কিনে, যে যতদিন আমি বলি পাবনা জেলা থেকে মানুষ যতদিন মানুষের চেহারা দেখে গরু কিনবে সে ততদিন ঠকবে, ততদিন ঠকবে।
দুধটা দহন করে দেখে না, সঠিকভাবেও দেখে না, ততদিন ঠকবে।
আমি 100 বার বলবো, 1000 বার বলবো এটা।
চেহারাও দেখা যাবে না, কথাও বিশ্বাস করা যাবে না।
আমার কথা কি, আপনি টাকা দিয়ে জিনিস কিনবেন, আপনি তো আমার চেহারা কিনতে আসেননি, আমাকেও কিনতে আসেননি, আপনি কিনবেন গরু।
সেটাই। হুম
আমার কথা কি, আমি তো মিথ্যা কথা বলতে পারি। আপনি সকালের দুধটা দেখেন, বিকালের দুধটা দেখেন, পরের দিন সকালের দুধটা দেখেন, 3 দিন থেকে দেখা লাগে না। এই 3 বেলা দুধ দেখেন, যদি আমার কথা আমি ফালাই দিই, আমার কথাটা আপনি মিলাইলেন, 3টা দিন দুধ দেখবেন, 3টা দিন দুধ এই 3বার, সকাল বিকাল পরের দিন সকাল, 3বার দুধ দেখার পরে যদি আপনি যাই আমাকে যদি কন যে ভাই আমি দুধ পাচ্ছি নি, তাহলে আমি মনে করবো যে আপনি গরুই কিনতে জানেন না, যে কিভাবে দুধটা দেখিয়ে নিতে হয়।
হুম হুম সেটাই। এটার দামটা কেমন থাকবে?
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, কোনো দামাদামি হবে না, একই দাম 1,85,000 টাকা।
সিরিয়ালের 7 নাম্বার গরুটা।
7 নম্বর গাড়ি আপনি দেখেন যে 1,85,000 টাকা যে দাম চাইলাম, 18 লিটার দুধ পাবনা জেলার মধ্যে কেউ দিতে পারবে না কি এই দামে কেউ, আমি মনে করি কেউ দিতে পারবে না।
হুম না না পারবে না।
এখন হয়তো পারলে পারতে পারে, হয়তো কি ওই দেখেন হয়তো মুখের দুধ দিলে দিতে পারে, কিন্তু গরুর দুধ কেউ দিতে পারবে না।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি কালেকশন দর্শক দেখতে পাচ্ছিলেন। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 7 নাম্বার গরুটা।
জি, 7 নাম্বার গরুটা।
তো আজকে এ পর্যন্ত থাকবে না, আরো আরেকটা গাভী।
আরেকটা গাভি দেখাবো। জি জি,
তো দর্শক চলুন পরবর্তী 8 নাম্বার গাভীটা দেখাই।
আচ্ছা ঠিক আছে চল।
সিরিয়ালের সর্বশেষ গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী, বাংলাদেশের জাতীয় গাভী।
হলস্টাইন ফ্রিজিয়ান, এটা বাংলাদেশের জাতীয় গাভি।
দাঁতে কয়টা গাভীটার?
এখনো দাঁত হয় নাই, এখনো দাঁতই হয় নাই।
এখনো দাঁত হয় নাই, তার মানে এই গরু তো আরো অনেক বড় হবে।
অনেক বড়, মানে এখনই দেখেন এক মানুষ আমার সমান সমান গরু, এক মানুষ গরু।
তো সেইটাই তো বলতেছি যে এই গরু আরো অনেক বড় হবে।
ভিডিও থেকে আপনার বাস্তবে আরো 2 গুণ বড়।
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো দেখা যাচ্ছে।
উলান পালান বাচ্চারা ছোট, এখনো ঠেক পড়ে নাই।
বাচ্চাটা ছোট বাচ্চাটা
বাচ্চারা ধরুন রাত 9:30টার পরে বাদ দিয়েছে, আর ভিডিও করতেছেন আপনি 9টার সময়।
মাশাআল্লাহ।
আর অনেকে আছে দেখবেন যে বেলা 2টির সময় 1টার সময় বাছুর বাচ্চা হয়। তা আমি এখন বাচ্চারা ছোট, এখন উলানে দেন পানি যায় না, এখন উলানে দেখেন আপনি উলানের পানি যায় না, হয়তো মনে করতে পারে যে নাবি, এটা কিন্তু নাবি না, এটা পানি এখনো জমে আছে।
হুম আচ্ছা আচ্ছা, সাথে কি বাচ্চা এটা?
হ্যাঁ, সাথে আছে আপনার বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি, বকনা বাচ্চা দেখেন,
বাচ্চার বয়স এখনো একদিনও পরিপূর্ণ হয় নাই,
বাচ্চাটা দেখেন আপনি, বাচ্চাটা আপনার বাচ্চার বয়স আজকে বেশি না, আজকে 8 দিন, 8 দিন, 8 দিন রাত গেলে 9 দিন, মানে 9 দিন হবে।
8 দিন, 9 দিন, 9 দিন।
হ্যাঁ 9 দিন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা, বাচ্চাটা খুবই সুন্দর, জাতমানটা খুবই ভালো।
জি, জাতমান 100 100 জাতমান।
দুধ টুধ কেমন পাচ্ছেন এখন বর্তমানে?
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, সকালবেলা 12, বিকালবেলা 6, 18 লিটার দুধের আমি বর্তমানে এখন গ্যারান্টি দিয়ে দিব, কিন্তু দুধ আরও বাড়বে।
18।
দুধ আমি এখন বর্তমানে যেটা পাচ্ছি আমি সেটারই গ্যারান্টি দেবো।
তারপরেও দর্শক যাচাই বাছাই করবে।
তারপরে দর্শক আমার বাড়িতে আসবে, যাচাই বাছাই করবে, আমি যে দুধের কথাটা বলতেছি দুধটা দেখবে, যাচাই বাছাই করবে। যদি আমার কথা কাজে মিল থাকলে গরু নিবে, তাহলে মিল দেওয়ার দরকার নাই, কারণ গরুটা কিন্তু এখনো অদাঁত ভাই, অদাঁত এখনো, অনেক বড় হবে, বিগ বডির গরু হবে।
অদাঁত অনেক বড় হবে।
এখনই বিগ বডি, আরো বিগ বডি হবে।
দর্শক দেখে শুনে নিতে পারবে,
হ্যাঁ, আমারও কথা এটাই। দর্শক ভাইরা যদি যে গরু যেই কিনুক, সে দর্শক ভাইরা কিন্তু বেশিরভাগ প্রবাসীরাই গরুগুলো বেশি কিনে। তো প্রবাসীদের আমি একটা কথাই বলি আপনাদের উদ্দেশ্যে, ভাই আপনারা যেখান থেকেই গরু কিনেন, যদি আপনার লোক না থাকে তাহলে গরু কেনার দরকার নাই।
লোক থাকতে হবে,
যদি লোক থাকতে হবে, যদি লোক নাও থাকে তাও এমন একটা লোক পাঠান সে যাতে আসি এখানে আসি জানি পোলট্রি না খায়।
সেটাই,
নিজের একটা কাছের একটা লোক পাঠাবেন, হয়তো বাপ আছে, ভাই আছে, শ্বশুর আছে, অনেকেই কিন্তু আছে, তাহলে এইসব লোক পাঠান।
এইসব লোক পাঠাতে হবে।
এমন লোক পাঠায় না যে এখানে এসে আর পোলট্রি খায়, হয়তো সবকিছু খুলি বললাম না, এখানে এসে যেন পোলট্রি খায় এরম লোক পাঠায় না।
দামটা কেমন থাকবে এটার?
এরা যদি কোনো দাম চাইলে চাওয়া যায় 3.5 লাখ, কিন্তু অত দাম চাবো যদি কোনো দর্শক ভাই নেয় 2,15,000 টাকা, হালকা সম্মানই করতে পারবো, আহামরি কিছু না।
দরদাম করা যাবে? তো আজকে তো এই পর্যন্তই থাকছে।
আজকে এই পর্যন্তই থাকছে।
যোগাযোগটা কীভাবে করবে?
যোগাযোগের ঠিকানা, আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন dairy farm, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
আচ্ছা, সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে আপনারা কখনো মানুষের চেহারা দেখে গরু কিনেন না। দর্শক ভাইদের অনুরোধ করি, আপনারা কখনো মানুষের চেহারা দেখে গরু কিনেন না।
গরু দেখে গরু কিনেন
আপনারা পাবনা জেলা থেকে মানুষের যত দিন চেহারা দেখে গরু কিনবেন মানুষের, তত দিন ঠকবেন। যত দিন কিনবেন, শুধু আজকে আজকে না, যত দিন কিনবেন ততদিনই ঠকবেন, জিতে যাইতে পারবেন না কখনো। যদি মানুষের গরু কিনতে চান তাহলে গরুক দেখে কিনেন, মানসিক দেখে গরু কিনেন না, সব থেকে ভালো হবে এটাই।
সব থেকে ভালো হবে। আচ্ছা আচ্ছা, তো সুন্দর।
আর কিছু বললাম না, বলতে চাই অনেক কথাই, কিন্তু বললে তো সমস্যা, এজন্যই বলতে পারি না কিছু।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।